সে কী করবে সে দিদি জানে আর তাদের নায়িকারা জানে। তবে নায়িকা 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 নায়ক তো অনেক হলো, গায়ক নায়ক নায়িকা অনেক হলো, এবার পার্লামেন্ট করার মতন কিছু লোকের দরকার। আমি কারোর যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন করছি না, সকলে যোগ্য, কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বিশ্বাস করেন না যোগ্যতাকে, সেই রাজ্যে যোগ্য প্রার্থী পাওয়া তো মুশকিল তৃণমূল দলের। তাই তৃণমূলের গুটি কয়েক ব্যক্তি ছাড়া পার্লামেন্টে কাউকে কাউকে দেখতে পাই না আমরা। যেটা সত্য সেটা সত্য বলতেই হবে। আমি কারোরই যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না, কারোর শিক্ষা নিয়ে প্রশ্ন করছি না, কারোর দক্ষতা নিয়ে প্রশ্ন করছি না, কিন্তু কথা হলো পার্টি তাদেরকে সেভাবে ব্যবহার করবে তবে তো। এখন দিদির ধারণা যে ভোটে তো হারবই, নায়ক নায়িকাকে নামিয়ে যদি ভোটে জিতা যায়, গ্ল্যামার কুইনদের নামিয়ে ভোটের বাজার যদি গরম করা যায়, আর তো কোনো কারণ নেই, তাই জন্য নামানো হয়েছে।